কুমিল্লা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিম অবস্থিত আদিনামুড়া পাহাড়। এই পাহাড়ে বর্তমানে একজন বুজুর্গ ব্যক্তির মাজার রয়েছে। মাজারটি মূলত আদিনামুড়া পাহাড় নামেই পরিচিত। এই পাহাড়ের উচ্চতা প্রায় একশো বর্গফুট। পাহাড়ের ওপর এই মাজারটি হযরত খাজা ওয়েজ আল কুরুনি রহমতুল্লাহ আলাহি ও শাহ কামাল ইয়েমানি রহমতুল্লাহ আলাহির মাজার। এটা কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার কালীর বাজার ইউনিয়নের লালমাই পাহাড়ের ওপর আদিনামুড়া নামক স্থানে অবস্থিত। কথিত আছে এই আদিনা শরীফ থেকে নাকি মদিনা শরীফ দেখা যায়।
কিন্তু আগে দেখা যাইতো, বলতো যে এখান থেকে আদিনা শরীফ থেকে মদিনা শরীফ দেখা যেত। সেই হিসাবে এনে ওনার যে পীর আছিল উনি তো মারা গেছে, ওনার কবর এখানে দেওয়া হয়েছে। সেই হিসাবে প্রত্যেক শুক্রবার বেশি একটা জাঁকজমক থাকে, আর বিভিন্ন জায়গা থেকে মানত করে আসে, সে নিয়ে আই এটা সেটা নিয়ে আই খাওয়া। এখানে যাবো, একটা মাজার আছে, এখানে একটু জিয়ারত করবো, আল্লাহর কাছে একটা মানে যে যে আশা নিয়ে আসে এটা পূরণ হয়, এটা বলতে আছে আর কি সবাই। আমি নিজেরও একটা আত্মবিশ্বাস নিয়ে আসছি।
একটা পরে একটা অসুস্থ হইতে আছে, তো বাচ্চার আম্মা নিয়ত করছে যে আল্লাহ যদি সুস্থ করে মাজারে কিছু টাকা পয়সা দিব হয়তো। এই।
পাহাড়ের এই নামকরণ নিয়ে রয়েছে নানা রকম তথ্য। বলা হয়ে থাকে চন্দ্রবংশী রাজা মানিকচন্দ্রের পুত্রবধূ অদুনার নামে এই পাহাড়ের নামকরণ করা হয়েছে। এই মানিকচন্দ্র বা অদুনা সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তবে যোগী বা নাথ সম্প্রদায়ের ধর্মীয় কাহিনীতে রাজা মানিকচন্দ্র, রানী ময়নামতি ও পুত্রবধূ অদুনার কথা পাওয়া যায়। মাজারের গেটে লেখা আছে হযরত ওয়েস কুরুনি রহমতুল্লাহ আলাহির আস্তানা ও হযরত শাহ কামাল ইয়েমানি রহমতুল্লাহ আলাহির দরবার শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ে হযরত ওয়েস কুরুনি রহমতুল্লাহ আলাহি নামে একজন প্রখ্যাত সাধক ছিলেন। তিনি কি এই আদিনামুড়ায় এসেছিলেন এ সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। গেট পার হয়ে এঁকে বেঁকে উপরের দিকে চলে গেছে ছোট বড় আটচল্লিশটি সিঁড়ি। দুই পাশে সবুজ গাছগাছালি, পাখির ডাক এবং শুনশান নীরবতা। সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর মাজারের শুরু যেখানটায় সেখানে আরও একটি গেট রয়েছে। এই মাজারে মানত করতে দূর দূরান্ত থেকে নারী পুরুষরা আসেন। মাজার আঙ্গিনায় একটি কামিনী ফুল গাছ আছে। মনের ইচ্ছা পূরণে আগত লোকজন এই গাছের ডালপালায় মানত করে সুতা, তেনা ইত্যাদি বাঁধেন। আদিনামুড়ার চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য মনকে প্রফুল্ল করে তোলে। এখানে দুইটা দালান রয়েছে, একটা নীল রঙের মসজিদ, অন্যটি গোলাপি রঙের মাজার।
কথিত আছে অনেক পুরনো এই মসজিদটি জিনেরা নির্মাণ করেছে। এটাতে দশজন মুসল্লি ও একজন ইমাম দাঁড়িয়ে নামাজ পড়া যায়। বর্তমানে ওটা মাঝে রেখে নতুন করে মসজিদকে বড় করা হয়েছে। গোলাপি রঙের মসজিদের ভিতরটি টাইলস করা। মাঝখানে রয়েছে হযরত শাহ ওয়াইজ আল কুরুনি রহমতুল্লাহ আলাইহি ও শাহ কামাল ইমানির মাজার।
করেন হাজার বছর, হাজার বারোশো বছর এর অলরেডি আপনার একটা ইয়া আছে, তারিখটা আছে, সন্ধ্যা হাজার বারোশো বছর আগের। এটা গায়েবীভাবে এটা হয়েছে। আর এইটাই ওয়াজ করুনের আস্তানা, এই যে গায়েবী মসজিদটা, এটার মধ্যে আপনি মনে করেন অনেক কিছু, এই সকাল দুপুর অনেক সময় আমরা যে ইমাম সাহেব, ইমাম সাহেব অনেক সময় মনে করেন ওই এই সাপ আছে না, চিকন সাপগুলা, এগুলা মনে করেন হলুদ কালারের দেখে উপরে ঘুরতে, কিন্তু কেউ ক্ষতি করে না, কারণ এটা তো আপনার সাপ না, এগুলা তো জিন। এটার মধ্যে অনেক জিনের নামাজ পড়তেছে এই ওয়াজ করুনের আস্তানাটা। তো আসলে ইনশাল্লাহ দেখবেন, আর ফজিলত ইনশাল্লাহ আসার পরে ওই মনে আপনার বইলে দিব, আপনার নিজের মনটাই বইলে দিব আসলে আমি কোন জায়গায় আসলাম আর এনে কি আছে।
এক পাশ দিয়ে পুরুষরা মাজার জিয়ারত করে, অন্য পাশ দিয়ে মহিলারা। মাজারের বাইরে পাহাড়ের ওপর বেশ কিছু সমতল ভূমি আছে, যার মাঝে বেশ কিছু কবর আছে। কোনোটা লোহার গ্রিল, কোনোটা বাঁশের বেড়া, আবার কোনোটা সিমেন্ট দিয়ে বাধাই করা। কিছু চেনা জানা এমন ফুলের গাছও আছে আশেপাশে। পাহাড়ের উপর দাঁড়িয়ে নিচের দিকে তাকালে এমন সারি সারি সবুজের উপরিভাগ দেখে যে কারো মন জোড়াবে।
মাহফিলের সময় কিছু চাউল এক লোকে মনে করেন কালেকশন করে মাহফিলের মধ্যে আনবো, অনেকে আমরা দেই না মাহফিলের জন্য। তো এই লোকে মনে করেন মাজারে না নিয়ে আইসা বাজারে, এই যে আমরা পাশে বাজার আছে, বাজারের মধ্যে বিক্রি করার জন্য তিনি কথাবার্তা বইলা বিক্রি করার জন্য মনে করেন জনে এই বস্তাটা মাথা থেকে নামাইতে চাইছে, তখন আর মাথার থেকে নামে না। তখন এটা মনে করেন অনেক জোরাজুরি হেনে হয়েছে, মাথাটার থেকে বস্তাটা নামানোর জন্য চেষ্টা করছে অনেকে, না বস্তাটা নামিয়ে না। তারপরে এই মনে করেন এই লোকে আবার হেরে নিয়া আপনি এই চাউলগুলা কোন থেকে আনছেন? আমি আদিনা মুরার লেগে কালেকশন করছিলাম আদিনা মুরার জন্য, মানুষের খাওয়ানোর জন্য। তো তো কয় তাড়াতাড়ি আপনি আদিনা মুরা দেন। তো সবাই তাড়াতাড়ি আদিনা মুরা আবার আনছে, আইনা এই রোজার সামনে তারপরে আস্তে বস্তা নামছে। এমন এইটাও একটা মনে করেন এটা একবারে এটা আমার দেখার হিসাব আর কি। আবার আর একটা মহিলা কুমিল্লা থেকে আমি পরিচিত, এই মহিলাটা সবসময় আসে, প্রতি সপ্তাহে আসে। হেরে চার পাঁচ জন মনে করেন সিএনজি থেকে নামছে নামছে, আর আমি মহিলাটাকে দেখে আমি নিজেও আছি এটা কম বয়সেরই, চল্লিশ পাঁচচল্লিশ হইব এই বয়সটা। তারপরে মনে করেন ষাট জনে হেরে দৌড়িয়া এ মনে করেন উপরে আনে নিতে আসে। আমি কই কি হয়েছে মহিলাটা, কারণ আমি তো চিনি, জিজ্ঞেস করলাম, কয় আজকে এক দেড় মাস যাবৎ প্যারালাইসিসের মতো।
প্যারালাইসিসের মতো হয়ে রয়েছে, ইয়া আইসতে পারে না। আমি কই এই জন্য তো অনেকদিন দেখি না। আমি কই যান আল্লাহর উপরে ভরসা। তো উপরে গেছে, যাইয়া বিশ্বাস করেন আধা ঘন্টা পরে হে নিজে হাইটে নিচে নামতেছে, আমি এই জায়গাতে বসা। তো এই যে কিছু কিছু অলৌকিক জিনিস, এটা আমি নিজে দুই তিনটা জিনিস আমি দেখছি। আর এটা তো আরো হাজার বছর আগের।